আমি আপনাদের বন্ধু Mitali, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো।
Come here and ask you to request you for 3 to 4 hours project, leave answer.
বন্ধুরা, আমি একটু ওই পুরটা করেছি তো, মুসুর ডালের পুরটা তৈরি করেছি, সেটা ঠান্ডা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি।
देख भी लिया। या तो आना नहीं था 7:54 ये सेंटेंस था, तब मैं ढूंढा था, मतलब 6, 7, 8 महीने के बाद सेकंड सेंटेंस।
আমি এখন একটু ময়দা মেখে নিচ্ছি। ময়দাতে একটু নুন দিয়ে দিলাম আর একটু সাদা তেল দিয়ে দিলাম। এখানে 1 কাপ মতো ময়দা আছে, আমি একটু ময়ামটা বেশি দিচ্ছি।
नहीं वो नहीं,
এটায় আমি ময়ামটা খুব ভালো করে মিশিয়ে নেব।
बस thanks करके thank you. अभी रिप्लाई नहीं कर रहे हैं। हम्म। अच्छा ठीक। ठीक है।
এরকম এই যে মুঠ হয়ে গেল, তারপরে ভেঙে যাবে।
तो फिर सब बात करने में मैडम कितना
এরকম হলে তারপরে আমি অল্প অল্প করে জল দিয়ে এটা মেখে নেব। মিডিয়াম মতো সফট হবে আর কি, খুব সফটও হবে না, খুব হার্ডও হবে না।
और मेरे को लाइक ये तो ये ब्रैकेट में आता है, लाइक स्क्वायर, ये बहुत खतरनाक है।
খুব একটা শক্ত হলেও ভালো লাগে না, আবার খুব নরমও হবে না, মাঝারি মতো হবে।
हाँ, नहीं स्टेट भी पूछा था प्रॉब्लम ना, स्टेट भी पूछा था, स्टेट वो स्टेट वहीं से स्टेट बोलो।
আমি মেখে এটা ফিরে আসছি। বন্ধুরা, মেয়ের মাখা হয়ে গেছে। এবার আমি খুব সামান্য একটু তেল দিয়ে এটা একটু আমি এক হাতে তুলছি তো, সেই জন্য এক হাতে মোবাইল ধরে আছি আর এক হাতে মাখছি, সেই জন্য দুটো হাত ব্যবহার করতে পারলাম না।
वो
এরকম করে মেখে আমি 15-20 মিনিট রেখে দেবো, তারপরে ওইটা তৈরি করব।
काम का नहीं
এটা ঢাকা দিয়ে 15-20 মিনিট রেখে দেবো রেস্টে।
यहाँ से वही तो D18 D18 दो अलग अलग केस।
আমি ময়দাটা তো রেস্টে রেখেছিলাম 15-20 মিনিট, তারপরে এসে আমি যে এরকম করে এরকম এরকম লেচি কেটে নিচ্ছি। এরকম করে আমি লেচি কেটে পুর ভরবো। কেটে নিয়েছি তো, সেটা আবার এই একটু বাটির মতো করে নিচ্ছি। আপনারা বেলেও করতে পারেন। বাটির মতো করে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি এই মুসুর ডালের যে পুরটা করেছিলাম সেটা একটু ভরে দিলাম। খুব বেশি ভরা যাবে না, তাহলে বেরিয়ে যাবে বেলার সময়। কিন্তু এটা খুব ভালো লাগে খেতে, একবার করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আপনারা আর একটু বড়ও করতে পারেন।
এই মাঝখান থেকে যদি আমি এরকম চেপে চেপে দিই না, পুরটা সব জায়গায় গিয়ে ছড়িয়ে যাবে আর কি, সব জায়গায়। করে রাখলাম, আর একটা ভরে দেখাই। এই সাইডগুলো একটু পাতলা হবে, মাঝখানটা একটু ভারী। টমেটো দিয়েছিলাম। এইভাবে সবগুলো আমি ভরে তারপরে দেখিয়ে দেব। এরকম একটু মুড়িয়ে দিলাম, তাহলে বেরিয়ে আসবে না। আমি তো পুর ভরে নিয়েছি, পুর ভরে সবগুলো পুর ভরা হয়ে গেছে। এখন হালকা হাতে বেলে নেব, একটু হালকা হাতে, নাহলে সব পুর বেরিয়ে আসবে এদিক ওদিক দিয়ে। খুব হালকা হাতে, মাঝারি ইয়ে করে, একটু ভারী ধরনেরই হয় কচুরি, না হলে তো বেরিয়ে যাওয়ার ভয় থাকে। এই যে এরকম করে এই যে বেলে নিলাম, আরেকটাও বেলছি। এটা খাস্তাও হবে, খাস্তা কচুরি এটা নয়, এমনি কচুরি, কিন্তু খাস্তা হয় আর ভালোও লাগে খেতে খুব। একবার করে দেখবেন আপনারা, আশা করি ভালো লাগবে। পুরটা খুব ভালো লাগে, স্বাদ হয় পুরটার। এইরকমভাবে সব আমি বেলে নেব। বন্ধুরা, আমি তো সাদা তেল দিয়ে এটা গরম হয়ে গেছে, আমি দেখে নিচ্ছি। হ্যাঁ, তেলটা এসে গেছে, আমি দিয়ে দিচ্ছি।
একটু তেল ছিটিয়ে দিচ্ছি ওপরে, তাহলে ফুলে উঠবে সুন্দর। এরকম কি এর থেকে একটুখানি বেশি কড়া করেও ভাজতে পারে, যে যেরকম ভালোবাসে। সব ভাজা হয়ে গেছে। মুসুর ডালের কচুরি। আর এটা আপনি আচার দিয়ে খেতে পারেন বিভিন্ন রকমের, তারপর আলুর দম, চিকেন, এইসব দিয়েই খেতে পারবেন, সব কিছু দিয়েই। আর এমনিও খেতে বেশ ভালো লাগে, শুধু মুখে আমার তো খুব ভালো লাগে শুধু মুখে খেতে। এর মধ্যে তো মশলা টশলা দেয়াই থাকে। আপনারা একবার করে দেখবেন কীরকম লাগে, জানাবেন। এই ভিডিওটা সবটা আপনারা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।